জান্নাতুল সুমাইয়া হিমি বাংলাদেশের একজন জনপ্রিয় মডেল ও অভিনেত্রী। দর্শকরা তাকে জেএস হিমি নামে চিনে থাকে। হিমি একজন প্রতিভাবান ও ট্রেন্ডিং হিসেবে সকলের কাছে পরিচিত। হিমি 1993 সালে বাংলাদেশের পুরানো ঢাকায় জন্মগ্রহণ করেন। হিমি ঢাকা থেকে একজন মডেল ও অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করেন। হিমি দিনের পর দিন বাংলা নাটকে অভিনয় করে চলছেন, যার কারণে হিমি খুব সহজে সকলের মনের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছেন। হিমি ধর্মে মুসলিম এবং জাতীয়তা বাংলাদেশি, লিঙ্গ মহিলা। হিমি দেখতে যৌন আবেদনময়ী ও লাজ্জময় সুন্দরী। হিমির প্রিয় খাবার ফুচকা। হিমি পেশায় একজন মডেল ও অভিনেত্রী। হিমি লেখাপড়া শেষ করেছেন ঢাকা ইডেন কলেজ থেকে। হিমির বর্তমান বয়স 26 বছর। হিমির উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। হিমির ওজন 54 কেজি। হিমি বর্তমানে ব্যস্ততার সময় কাটাচ্ছেন নতুন নতুন নাটক তৈরির উপলক্ষে। হিমি এক একটি নাটক তৈরি করতে পারিশ্রমিক নিয়ে থাকেন 20 থেকে 40 হাজার টাকা। হিমির বর্তমান ব্যাংক ব্যালেন্স প্রায় 40 লক্ষ টাকার মতো। হিমির বিশাল একটি ফ্ল্যাট বাড়ি রয়েছে। বাড়িটির মূল্য 50 লক্ষ টাকা। তবে বাড়িটি হিমি ক্রয় করেননি, বাড়িটি হিমির বাবার। হিমি বর্তমানে কোনো গাড়িও ক্রয় করেননি। তবে হিমি বাড়ি ও গাড়ি কেনার প্রচেষ্টায় সামনে এগিয়ে যাচ্ছেন। হিমির কোনো বয়ফ্রেন্ড নেই, হিমি এখনও সিঙ্গেল। তবে হিমি ভালো কোনো ছেলে পেলে রিলেশনে জড়াবেন এবং পরে ভালো লাগলে তাকে বিয়ে করে নেবেন। হিমির একটি ফেসবুক আইডি রয়েছে। হিমির ফেসবুক আইডির নাম হচ্ছে জান্নাতুল সুমাইয়া হিমি। এছাড়াও হিমির একটি ফেসবুক পেজও রয়েছে। পেজে বর্তমান ফলোয়ার 1.3 মিলিয়ন। হিমি তার ফেসবুক পেজে ফলো করেছেন মাত্র একজনকে। তো বন্ধুরা, যারা হিমিকে ভালোবাসেন এবং হিমির নাটক দেখতে অনেকটাই পছন্দ করেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং হিমি সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।